B T S মেম্বারদের আইডিয়াল টাইপ গার্ল কেমন, কেমন দেখতে মেয়ে তাদের পছন্দ এবং তার মধ্যে কী কী গুণ থাকা প্রয়োজন, তো চলো আজকের ভিডিওতে আমরা জেনে নিই। তার আগে আমি বলে রাখি, দুই হাজার পনেরো সালের একটা ইন্টারভিউতে বিটিএস মেম্বারদের তাদের আইডিয়াল টাইপ গার্ল কেমন তা নিয়ে প্রশ্ন করা হয়, আর বিটিএস মেম্বাররা সেই প্রশ্নের উত্তর দেয় এবং তাদের উত্তরের সাথে তাদের পার্সোনালিটির সাথে একদম মিলে যায়। তো চলো শুরু করা যাক। নাম্বার ওয়ান, জিমিন। জিমিনের আইডিয়াল টাইপ গার্ল। আমাদের জিমিন যেমন কিউট, ঠিক তেমনি কিউট দেখতে মেয়ে জিমিনের কাছে অ্যাট্রাকটিভ লাগে। আর জিমিনের বড় লম্বা চুল অনেক পছন্দ এবং যে মেয়ের লিপস এবং চোখগুলো অ্যাট্রাকটিভ লাগে। তারপর রয়েছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড হ্যান্ডসাম জিন। জিনের এমন মেয়ে পছন্দ যে সুন্দর এবং কিউট হবে। আর জিনের পাপিস অনেক পছন্দ। তার আইডিয়াল টাইপ মেয়েকে অবশ্যই পাপিসের মতো কিউট হতে হবে এবং জিন দয়ালু এবং ভদ্র স্বভাবের মেয়েদের পছন্দ করেন। তারপর রয়েছে আমাদের ড্যান্স লিডার জে হোপ। প্রথমত হবির এমন মেয়ে পছন্দ যে তাকে লাইফের প্রত্যেকটা সিচুয়েশনে সাপোর্ট করবে এবং যে মেয়ে হবির কেয়ার করবে। মেয়েটির রান্নার হাত ভালো হতে হবে এবং কি তাকে নরম মনে হতে হবে, ঠিক যেমনটা আমাদের সানশাইন হবি। এবং সেই মেয়েটিকে ঠান্ডা মেজাজেরও হতে হবে হবির মতো। এমন মেয়ে ডেটিংয়ের জন্য একদম পারফেক্ট। তারপর রয়েছে আমাদের আরএম। আরএম শান্তশিষ্ট বুদ্ধিমান একজন মানুষ। আরএমের আইডিয়াল টাইপ মেয়েও যার ফিট এবং পারফেক্ট বডি রয়েছে এবং যে অনেক বুদ্ধিমতী এবং ভালো মস্তিষ্কের। আরএমের মতে ইন্টেলিজেন্ট হওয়াটা সব থেকে বেশি জরুরি এবং যে অনেক শান্তশিষ্ট হবে, আরএমের সাথে সব পরিস্থিতিতে পাশে থাকবে এবং কি আরএমের সাদা টি শার্ট এবং ব্লু জিন্স পরা মেয়েদের অনেক ভালো লাগে। তারপর রয়েছে আমাদের ভি। ভি এর এমন মেয়ে অ্যাট্রাকটিভ লাগে যে অনেক নম্র ভদ্র স্বভাবের মেয়ে হবে। ভি এর বাবা মায়ের খেয়াল রাখবে, এমন মেয়ে যে অযথা টাকা অপচয় করবে না। এবং বিয়ের এমন মেয়ে পছন্দ যার পার্সোনালিটি অনেক ইউনিক এবং যার চুল লম্বা এবং অবশ্যই মেয়েটিকে কোরিয়ান ভাষা জানতে হবে, রান্না জানতে হবে। আমার না বিয়ের চয়েসগুলো দেখে তাকে বাঙালি ছেলে লাগছে। তারপর রয়েছে সুগা। তারপর রয়েছে আমাদের সুগা। আমাদের সুগার এমন মেয়ে পছন্দ। তারপর রয়েছে সুগা। আমাদের সুগারের এমন মেয়ে পছন্দ যে মেয়ে কাইন্ড হার্টেড হবে এবং সবার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করবে এবং যে মেয়ে সুগার কাজকে সম্মান করবে, সুগাকে সবসময় সাপোর্ট করবে এবং সে মেয়েটিকে অবশ্যই মিউজিক ভালোবাসতে হবে। আর সুগায়ের কাছে গায়ের রং ম্যাটার করে না, সে কাল হোক বা সাদা। তারপর রয়েছে আমাদের গোল্ডেন মাকনে জংকুক। জংকুকের এমন মেয়ে পছন্দ যার ইন্টেলিজেন্ট এবং ভালো নলেজ রয়েছে, হয়তো সে মেয়ে হেলদি হবে, ফিট হবে। জংকুকের বড় চুল পছন্দ এবং ফেয়ার স্কিনের মেয়ে অ্যাট্রাকটিভ লাগে জংকুকের কাছে। তো দুই হাজার পনেরো সালে দেওয়া একটা ইন্টারভিউতে মেম্বাররা এগুলো শেয়ার করেন।
কিন্তু এখানে মেম্বাররা যা শেয়ার করেন তার পাশাপাশি ফ্যান্স তাদের পার্সোনালিটি অনুযায়ী কিছু জিনিস এখানে যোগ করেছে। কিন্তু বিটিএস মেম্বাররা যখন এগুলো শেয়ার করেন তখন তারা অনেক বেশি ইয়াং ছিল আর অনেক পুরনো ভিডিওতে, কিন্তু তারা এখন ম্যাচিওর হয়ে গেছে। তাদের পছন্দ চিন্তাধারা আগের মতো নেই। এটা স্বাভাবিক যে পছন্দ পরিবর্তন হতে থাকে। তো তোমাদের মধ্যে কি এমন কোনো গুণ আছে বলে যাবা। আমার তো নামের ফার্স্ট লেটার ছাড়া বিটিএস মেম্বারদের সাথে কোনো কিছুর মিল নাই, আফসোস। তোমাদেরটা অবশ্যই বলে যাবা।